ঘরের দরজায় দিয়ে দাউড়া মারব এটার নাম হলো সাখরাতুল মাওত রুহুরা নেওয়ার আগে সাখরাতুল মাওতের সহ্য করার টাইম নারি ওই মুহূর্তে শয়তান আসবে ইমান নেওয়ার জন্য আজরাইল আসবে জানটা নেওয়ার জন্যে যদি তুমি সুস্থ বেলায় আল্লাহর সঙ্গে প্রেম না কইরা যাও যদি সুস্থ থাকা অবস্থায় নবীর সঙ্গে প্রেম না কইরা যাও তাইলে মরণের গাটে গেলে শয়তান তোমারে বেঈমান বানাইব কথা কণ্ঠে দানে পানি বামে পানি সামনে পানি পিছনে পানি ইয়া ন ভাবে কাটবে গো দুনিয়ার ভাই তার বাইরে পরিচয় দেওয়ার সুযোগ নাই সন্তান মারে পরিচয় দেওয়ার সুযোগ নাই বন্ধু বন্ধুরে বন্ধু বন্ধু ও বন্ধু ও আমার হিয়ালার বাবা হায়াতের মালিক আল্লাহ গোয়মানদার চেহারাটা আমি আল্লাহ নিজের হাতে বানামো খলক তো বিয়া দাইয়া আল্লাহ বলে আমি আল্লাহ নিজের হাত দিয়া বান্দার চেহার আকারে বানাইলাম একটাবার তাকাইয়া দেখো হাজার হাজার মানুষ আজকে আসলেন একজনের কণ্ঠের সাথে আর একজনের কণ্ঠ মিলে না একজনের চোখের সাথে আর একজনের চোখ মিলে না একজনের ব্রুর সাথে আর একজনের ব্রু মিলে না রে বাবা একজনের চামড়ার কালারের সঙ্গে আরেকজনের চামড়ার কারাল মিলে না একজনের চেহারা ডিজাইনের সঙ্গে আর একজনের চেহারা ডিজাইন মিলে আয় আওয়াজ করে বলেন এই কারিগরের নাম কি তাইলে সেজদা পাওয়ার মালিক কে আল্লাহ আল্লাহ বলে বান্দারে আমি আল্লাহ গলা থেকে তালু দিয়ে এই জায়গাটা বানাইয়া একারেটা জবান দিছি জবান দিয়ে তুমি তুই আল্লাহর নাম ডাকবি আল্লাহ বাগানে বা হয় হয়তো দিবে মোরে কব বাগানে স্থানে মোরে কব তোমরা আমায় যাবে ভুলে রাখবে না জানি কোনো খবর পড়বে কি মনে আমার কথা ফেলবি কি কোন দিন হারিয়ে যাব